জয় মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়, জয় মহাদেবের হর হর মহাদেব। বাবাকে স্নান করিয়ে নিলাম। বাবাকে ভালো করে স্নান করিয়ে বাবার মাথায় ফুল বেলপাতা আমি সকল ভক্তর নামে দেব। তাই সকাল সকাল করে মায়ের মন্দিরে এসে আগে বাবাকে একটু স্নান করিয়ে নিলাম। স্নান করিয়ে দেখো বাবার মাথায় বেলপাতা, বাবার মাথায় বেলপাতা দিয়ে বাবাকে ডেকে নিলাম। বাবার মাথায় ফুল বেলপাতা সকল ভক্তর নামে। টগর ফুল দেখেছো কত সুন্দরভাবে টগর ফুল। আজকে ফুল আমি খুবই কম পেয়েছি, কেননা আমাদের এখানে সকাল থেকে বৃষ্টি হচ্ছে তো, তাই ফুলটা খুবই কম পেয়েছি। তাই একটু বাবাকে আজকে সাদা ফুল দিয়ে বাবাকে সাজিয়ে নিলাম। বাবাকে, ভগবানকে যত ফুল দিয়ে সাজাবে দেখতে ভালো লাগবে। মাকে, বাবাকে, একটা মানুষ দেখবে যত যেমন সাজে, সাজলে ভালো লাগে। মহাদেবের কাছে, মা মনসার কাছে অবশ্যই যত ফুল দিয়ে সাজাবে তত ভালো লাগবে। জয় মনসা, হর হর মহাদেব, দেবাদেব মহাদেব, দেব ভোলেনাথ ও শিব শঙ্কর, হর হর মহাদেব। জয় মনসা মায়ের জয়। সকলে কেমন আছো অবশ্যই জানাবে। আর এই দেখো আমার সাজি, অবশ্যই এই সাজিতে আজকে ফুল পেয়েছি। ফুলটা খুবই কম পেয়েছি, ফুলটা খুবই কম পেয়েছি দেখেছ আজকে ফুল। এই ফুল দিয়ে মাকে একটু সাজাবো, বাবা ভোলেনাথকে সাজাবো, আমার গোপু সোনাদের সাজাবো। দেখবে তোমরা, অবশ্যই দেখাবো তোমাদের, ঘুরে ঘুরে সব কিছু দেখাবো। আমি ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু দেখাবো। ক্যামেরা দেখেছো, ক্যামেরা সব কিছু আমি ঘুরিয়ে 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 মনসাকে দেখাবো, গোপালকে দেখাবো। তোমরা দেখবে, খুবই ভালো লাগবে। আর যারা মায়ের কাছে বিশ্বাস নিয়ে আসছে তারা দেখবে মায়ের কাছে হাত ভরে নিয়ে যাচ্ছে। অনেক মানুষ, অনেক ভক্ত মায়ের মন্দিরে ছুটে ছুটে আসছে। মা মনসা সারা দুনিয়া ছড়িয়ে গেছে। সত্যি সারা দুনিয়া যে ছড়িয়ে যাবে, ভক্তরা যে মায়ের পাশে থাকবে, মাকে যে এইভাবে এগিয়ে নিয়ে যাবে, খুবই ভালো লাগছে। মাকে খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে।
তা মাকে এইভাবে একটু একটু করে এগিয়ে নিয়ে যাও। আমার গোপাল শোনো, ওই দেখো আমার গোপু সোনা। আর এই যে আমার ত্রিশূল, আমি ত্রিশূলে দেখো, জয় মনসা মায়ের জয়। আর মায়ের কাছে শতকোটি প্রণাম সকল ভক্তর হয়ে মায়ের কাছে চাইছি, যে যেখান থেকে ডাকছে মাকে, তারা যেন ভালো থাকে, তারা যেন সুস্থ থাকে। মায়ের কাছে আমি সব সময় কামনা করি। জয় মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়। প্রত্যেক ভক্তদের আমি বলবো, তোমরা ভালো থাকবে, তাতে সুস্থ থাকবে। আমি এটা মায়ের কাছে সবসময় কামনা করি। জয় মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়। আমার এখানে একটা গোপু সোনা আছে, গোপু সোনা দেখো কত সুন্দরভাবে গোপু সোনা, গোপু সোনা আছে। গোপু সোনাদের মাকে ঠিক মতো সাজিয়ে দিচ্ছি। জয় মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়। হর হর মহাদেব দেব দেব মহাদেব। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। জয় মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়। আমার রেডি করতে করতে তোমাদের সাথে দুটো কথা বলা হয়ে যাবে। আমার রেডি করতে করতেই তোমাদের সাথে কথা বলবো সব কিছু। আর এদিকে তো ভক্ত আসছে প্রত্যেক শনিবার মঙ্গলবার করে, প্রত্যেক শনিবার মঙ্গলবার করে মায়ের কাছে ভক্ত ছুটে ছুটে আসছে। মা সবাইকে মনস্কামনা পূর্ণ করে দেয়। মায়ের মন্দিরে প্রচুর কাজ গো। মায়ের মন্দিরে একবার যদি মায়ের মন্দিরে ঢোকা হয়, পরিষ্কার পরিষ্কার করতে করতে অনেক সময় চলে যায়। তার মধ্যেও ধরো মায়ের তিন বেলা সেবা দেওয়া, তিন বেলা মাকে ভোগ দেওয়া। আর এদিকে আমার গোপাল আছে, গোপালগুলোকে আমাকে সেবা দিতে হয় তিন বেলা। এই গোপালগুলো দিয়েছে ধরো তোমাদের মতো ভক্তরাই দিয়েছে, তোমাদের মতো ভক্তরাই দিয়েছে মায়ের কাছে। যাদের সন্তান হয় না, যাদের সন্তান হয় না তারা মায়ের কাছে দিয়েছে। মায়ের কাছে মনস্কামনা পূর্ণ পাচ্ছে, মায়ের কাছে দিচ্ছে গোপাল, গোপাল দিচ্ছে। জয় গোবিন্দর জয়, জয় গোপালের জয়, জয় রাধা মাধব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গোপালের জয়, জয় গোবিন্দর জয়, জয় রাধা মাধবের জয়। কিছু কিছু ভক্ত আমাকে ফোন করে যে দাদা ভাই তোমার মন্দিরটা কোথায়? তাদেরকে বলবো অবশ্যই আমার মন্দির নবদ্বীপের জাগ্রত মা মনসা মন্দিরে জীবন্ত মাকে তোমরা দেখবে, ভিডিওগুলো দেখবে, খুবই ভালো লাগবে প্রত্যেকটা ভক্তর নামে। আজকে আমাদের দেখাচ্ছি, এ দেখো মায়ের কাছে দুধ। আমার মা প্রত্যেকটা দিন 500 করে দুধ খায়। মা 500 করে দুধ খায় প্রত্যেকটা দিন। প্রত্যেকটা দিন আমার মা 500 করে দুধ খায়। আমি আমার হাতেই মা দুধ খায়, আমার হাতে এই পিতলের বাটিতেই মা দুধ খায়। মাকে স্মরণ করে শতকোটি প্রণাম জানিয়ে সকল ভক্তর হয়ে মায়ের কাছে দুধ দিয়ে দিলাম। তোমরা দেখবে, খুব ভালো লাগবে মায়ের ভিডিও। মাকে ডাকবে, মাকে স্মরণ করবে। মায়ের হয়ে শতকোটি প্রণাম জানাই সকল ভক্তর কাছে। আর এই যে মায়ের ত্রিশূল আছে, ত্রিশূলে ফুল দিয়ে জয় মনসা মায়ের জয়, জয় নাগ দেবতার জয়, জয় জয় মা মনসা মা, জয় জয় মা মনসা মা, জয় বিশ্ব হরি গো, বন্দনা করি গো মা তোমার চরণে মা। তারপরে বন্দনা করি মহাদেবের চরণে। জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা। মাকে কিভাবে ডাকবে, স্মরণ করবে, আমার প্রত্যেকটা ভিডিও দেখবে, তাহলেই বুঝতে পারবে যে মাকে কিভাবে ডাকা হয়, কিভাবে মাকে স্মরণ করি, কিভাবে মায়ের সাথে কথা বলি। এটা দেখবে, ভিডিওটা পুরো দেখবে, নাহলে বুঝতে পারবে না। যাই হোক, সকল ভক্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, মায়ের কাছে কামনা করি। মায়ের কাছে তোমরা অবশ্যই ভালো থাকবে, মায়ের কাছে সুস্থ থাকবে। আমি এটা সব সময় মনসার মায়ের কাছে কামনা করি। যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই ভক্তি বিশ্বাস নিয়ে দেখবে, পুরোটা দেখবে, কেটে কেটে দেখবে না, তাহলে বুঝবে না। জয় মনসা মায়ের জয়।